ভারতের বিরুদ্ধে গেলে কি হতে পারে তা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে মালদ্বীপ। আমাদের প্রধানমন্ত্রীর একটা ভিজিট গোটা মালদ্বীপের ইকোনমিকে নাড়িয়ে দিয়েছে। এই মুহূর্তে যে পরিমাণে ভারতীয়রা মালদ্বীপকে বয়কট করছে তাতে মালদ্বীপের পক্ষে নিজের দেশ চালানোই মুশকিল হয়ে দাঁড়াবে। কেননা গোটা মালদ্বীপের সুরক্ষা থেকে শুরু করে ওদের দেশের মেজরিটি ট্যুরিস্ট হোক, এমনকি ওদের দেশের সমস্ত ইকোনমিক সাপোর্ট সবটাই কিন্তু আসে ভারত থেকে। আর পরিস্থিতি এমন জায়গায় এসে ঠেকেছে যে এখন উল্টে মালদ্বীপের লোকজন, তা সে ওদের হোটেল থেকে শুরু করে ট্যুরিস্ট অপারেটার্স হোক বা ওদের অপোজিশন পার্টি, প্রত্যেকেই কিন্তু সরকারের বিরুদ্ধে প্রদর্শন করছে যে বিনা কারণে ভারতের সাথে লড়াই বাঁধিয়ে আমাদের পথে বসাতে চাইছে সরকার। এমনকি ওদের সরকার নিজেরা এখন ডিফেন্ড করার চেষ্টা করছে যে না না, আমরা তো ভারতীয়দের বিরুদ্ধে কিছুই বলিনি, কিন্তু যা হওয়ার সেটা হয়ে গেছে। এই ভিডিওটা দেখুন, আমাদের প্রধানমন্ত্রী মালদ্বীপের বিরুদ্ধে একটা কথাও বলেনি, কেবলমাত্র lakshadweep এর একটা ভিজিট করে এবং গোটা ভারতবাসীকে আপিল করে যে অন্য দেশে না গিয়ে এখানে আসার জন্য। আর স্বাভাবিকভাবেই আপনি মালদ্বীপে গিয়ে যে সমস্ত প্রাকৃতিক সৌন্দর্য পাবেন, এই সেম জিনিস ভারতের lakshadweep এও রয়েছে, কারণ এটা মালদ্বীপ থেকে মাত্র সাতশো কিলোমিটার দূরে রয়েছে। তফাৎ শুধু একটাই যে ভারত আগে এটাকে ডেভেলপ করেনি আর না প্রমোট করেছে। ব্যাস, এতেই কিন্তু মালদ্বীপের সরকার আর ওদের নেতারা চটে যায়। আর যেমনটা আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন যে ওদের ল মেকাররা আমাদের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে নোংরা ভাষায় কথা বলে এবং ভারতীয় স্পেশালি হিন্দুদের নিয়ে কটূক্তি করে টুইট করে, আর এতেই গোটা ভারত চটে যায়। এই রিপোর্টটা দেখুন, গোটা দেশ থেকে যারা মালদ্বীপে যাওয়ার প্ল্যান করছিল ওরা নিজেদের সমস্ত প্ল্যানকে ক্যান্সেল শুরু করে দেয়, সমস্ত বুকিং ক্যান্সেল হতে শুরু করে। আর যেমনটা আপনারা স্ক্রিনশটও দেখছেন, এইভাবে গোটা ভারত থেকে লোকজন মালদ্বীপের বুকিং ক্যান্সেল করার ছবি পোস্ট করছে। আর এইরকম কয়েক হাজারের বেশি টুইট রয়েছে যা দেখানো অসম্ভব। আর এতেই কিন্তু মালদ্বীপের ঘুম উড়ে গেছে। কেন যদি আপনারা মালদ্বীপকে দেখেন তাহলে ওদের পপুলেশন তো মাত্র পাঁচ লাখের থেকেও কম, আর আমাদের শহরের জনসংখ্যা ওর থেকে বেশি। ওদের ইকোনমি বলতে কিছুই নেই, মেজরিটি এই ট্যুরিজমের ওপর চলছে। তার উপরে আবার এই যে ট্যুরিস্ট, সেটা সবচেয়ে বেশি কোথা থেকে আসে? ভারত থেকে। এই রিপোর্টটা দেখুন, যার মতে লাগাতার গত তিন থেকে চার বছর ধরে ভারত এখনও পর্যন্ত টপে রয়েছে যেখান থেকে সবচেয়ে বেশি ট্যুরিস্ট যায়। আর এর থেকে কিন্তু ডিরেক্টলি মালদ্বীপের সরকার প্রতি বছর আড়াই হাজার কোটি টাকার বেশি ইনকাম করে। আর ইনডাইরেক্টলি এই অ্যামাউন্ট আরও বেশি, কারণ ওখানে কেনাকাটা করা, আরও এক্সট্রা খরচ, সিনেমা শুটিং এইসবও হয়। আর স্বাভাবিকভাবেই যার ভরসায় আপনার বিজনেস চলছে, গোটা দেশ চলছে, তাদের বিরোধিতা করলে ফল তো ভুগতেই হবে। এখন এত বেশি পরিমাণে মালদ্বীপের বয়কট করছে ভারতীয়রা যে ওদের ট্যুরিস্ট অপারেটার্সরা সরকারের বিরুদ্ধে চটে গেছে এবং ওরাই কিন্তু সরকারের বিরুদ্ধে প্রোটেস্টও করছে। আর শুধু ট্যুরিস্ট অপারেটর নয়, ওখানকার অপোজিশন পার্টি থেকে শুরু করে ওদের একাধিক টপ সেলিব্রিটি, এরাও কিন্তু সরকারের বিরুদ্ধে চলে এসেছে। কারণ ডেফিনেটলি ওদের যে রুজি রোজগার চলছে সেটা তো চলছে ভারত থেকে, আর ভারতীয়রাই যদি ওখানে না যায় তাহলে ওদের দেশ চলবে কী করে?
এদিকে পাল্টা ভারতও অফিসিয়ালি বিরোধ শুরু করে দিয়েছে যে আমাদের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এই ধরনের কথা বললে আমরা সেটা সহ্য করব না। ফলে বাধ্য হয়ে ওদের সরকার ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা করছে যে না না, যেটা বলা হয়েছে ওটা ওই ব্যক্তির পার্সোনাল ওপিনিয়ন ছিল, এর সাথে ওখানকার সরকারের কোনো সম্পর্ক নেই। কিন্তু বন্ধুরা, ক্ষতি যা হওয়ার হয়ে গেছে। এই মুহূর্তে lakshadweep এত বেশি পরিমাণে সার্চ হচ্ছে ভারতে। এই রিপোর্টগুলো দেখুন, জন অ্যাব্রাহামের টুইট করেছে, অক্ষয় কুমার থেকে শুরু করে শ্রদ্ধা কাপুর, সালমান খান, এইসব বলিউড সেলিব্রিটিদের থেকে শুরু করে একাধিক ইনফ্লুয়েন্সার যারা একসময় মালদ্বীপকে ফ্রিতেই প্রমোট করতো, যাকে দেখে বাকি ভারতীয়রা ওখানে ঘুরতে যেত, এখন এরাও কিন্তু এই ক্যাম্পেনে যোগ দিয়েছে। সচিন তেন্ডুলকারের মতন ক্রিকেটারও টুইট করছে এবং প্রত্যেকেই lakshadweep কে প্রমোট করছে। এবারে এর ফল কী হতে পারে? তো অলরেডি ভারত সরকার দু হাজার একুশ সালে, মানে আজ থেকে দু বছর আগে যখন মালদ্বীপে ইন্ডিয়া আউট ক্যাম্পেইন শুরু হয়, তখন থেকেই কিন্তু lakshadweep কে ডেভেলপমেন্ট শুরু করে দেয়। এবং এখন মোটামুটি দুই থেকে তিন লাখ ভারতীয় যারা প্রতি বছর মালদ্বীপে যেত, এবং সংখ্যাটা অ্যাকচুয়ালি বাড়ছে, সেটা যদি পঞ্চাশ থেকে সত্তর শতাংশও থেমে যায় এবং সেই পরিমাণ লোক lakshadweep এ ঘুরতে যায়, তাহলেই মালদ্বীপের বুদ্ধি শেষ। এই রিপোর্টটা দেখুন, মালদ্বীপের পলিটিক্যাল এক্সপার্টরা এখন প্রচার করছে যে যে করে হোক আমাদের ভারতের সাথে রিলেশন ভালো রাখতে হবে, তা না হলে তো আমরা শেষ হয়ে যাব। অন্যদিকে ভারতের মালদ্বীপ থেকে কোনো ফায়দা হয় না। আর এখানে শেষ নয়, ভারতের পর সবচেয়ে বেশি ট্যুরিস্ট যারা মালদ্বীপে যায় তারা যায় রাশিয়া। আর যেভাবে হালেই ভারত আর রাশিয়ার মধ্যে একটা রুট তৈরি করা হচ্ছে যাতে খুব সহজেই ভারতীয়রা রাশিয়ায় যেতে পারে আর রাশিয়ানরা ভারতে আসতে পারে অ্যাজ এ ট্যুরিস্ট হিসেবে। এছাড়া পুতিন নিজেও বলছে যে রাশিয়ানরা বেশি করে ভারতের ভিজিট করুক, ফলে একটা বড় সংখ্যক রাশিয়ান ট্যুরিস্টদেরও ভারত ডাইভার্ট করতে পারবে lakshadweep এ। আর বিষয়টি এখন ভারতের সম্মানের, আর জনগণ ফুল সাপোর্ট দিয়েছে। ওদিকে ভারত সরকার ইনফ্রাস্ট্রাকচার তৈরি শুরু করে দিয়েছে এবং একাধিক দ্বীপ অলরেডি অনেকটাই ডেভেলপ হয়ে গেছে। তো যত সময় যাবে মালদ্বীপের লোকজন এই ব্যথা বুঝতে পারবে, কারণ আপনার পোষা কুকুর যদি আপনাকেই কামড়াতে আসে তাহলে তাকে শিক্ষা দেওয়া জরুরি। আর এটা কিন্তু পার্মানেন্ট ড্যামেজ, যা কোনোদিন আর ঠিক করা সম্ভব নয়। কারণ একবার যদি lakshadweep ট্যুরিস্ট ডেস্টিনেশন হিসেবে তৈরি হয়ে যায় তো ভারতীয়রা তো আর যাবেই না মালদ্বীপে। তো ভারত আর মালদ্বীপের রিলেশন যদি ভবিষ্যতে ঠিকও হয় তাহলেও কিন্তু মালদ্বীপের যা ক্ষতি হওয়ার সেটা তো হয়ে গেল। তো এটাই হলো ভারতীয়দের পাওয়ার। বাকি এই পুরো বিষয়টিকে নিয়ে আপনাদের কি মনে হয় নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।